আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ আপনারা যারা হচ্ছেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটিতে যুক্ত হবেন। আমি গত 2 দিন আগে একটা ভিডিও পাবলিশ করছি রেড ক্রিসেন্ট সম্পর্কে, যেখানে বলছে যে how to join Bangladesh Red Crescent Society, Bangladesh Red Crescent সোসাইটিতে কারা কারা যুক্ত হতে পারবেন, কী কাগজপত্র লাগবে, এরকম একটা ভিডিও করছি। তারা ধারাবাহিকতায় আজকে এই ভিডিওটা করছি যে রেড ক্রিসেন্ট সোসাইটি বা এই ধরনের অর্গানাইজেশন যুক্ত হলে কী কী সুবিধা এবং অসুবিধা। যেহেতু আমি অ্যাজ এ ভলেন্টিয়ার হিসেবে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটিতে যুক্ত আছি, তো আমি এখানে কাজ করতে গিয়ে অনেকগুলো সুবিধা দেখেছি এবং তারই পাশাপাশি যেহেতু ভালো এবং মন্দ সকল কিছুর একটা বিষয় আছে, তো এবং এই ধারাবাহিকতা একটা এর অসুবিধাও লক্ষ্য করেছি। তো এই দুইটা জিনিসের আজকে হচ্ছে বিষয় নিয়ে কথা বলবো, রেড ক্রিসেন্টের সুবিধা এবং অসুবিধা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন। যদি প্রয়োজন মনে করেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলেন আমরা মূল কথায় যাই। যেহেতু প্রত্যেকটা জিনিসেরই ভালো এবং খারাপ দুটো বিষয়ই আছে, তো আমি প্রথমে হচ্ছে রেড ক্রিসেন্ট সোসাইটি বা এই ধরনের অর্গানাইজেশনে কাজ করলে প্রথমে আমি বলবো সুবিধাগুলো, সর্বশেষে অসুবিধাটা বলবো। তো সে পর্যন্ত আপনারা একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। যেহেতু আমি একজন ভলেন্টিয়ার হিসেবে এখানে কাজ করছি এবং এগুলো আমি উপলব্ধি করছি, সেই দৃষ্টিভঙ্গি থেকে এখানে বলবো। হয়তো আপনারা কাজ করতে গেলে এগুলো বলবেন, আমি এখানে কিছুটাই অতিরিক্ত মাত্রা বাড়িয়ে বলবো না। আমি যেহেতু আরও কয়েকটা অর্গানাইজেশন কাজ করলাম, যেমন হচ্ছে বিডি ক্লিনিক্সে কয়েকদিন গেলাম, তারপর হচ্ছে যেহেতু আমি একজন আমাদের কলেজের অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশনের সহসভাপতি, সেখানে দেখলাম। তারপর হচ্ছে প্রথম আলো বন্ধুসভায় কয়েকদিন তাদের সাথে কাজ করলাম, দেখলাম। হ্যাঁ, সব দিক থেকে এই যে আমি হচ্ছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি এতে এখন অবধি কন্টিনিউ সেখানে যুক্ত আছি এবং আমার এটা একটা ভালো লাগা দিক। তো সেক্ষেত্রে আমি চিন্তা করছি অনেকে আছেন যেহেতু বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটিতে কাজ করতে চান, তো এখানে কাজ করলে সুবিধাটা কি? প্রথমত যে সুবিধাটা আমি বলবো সেটা হচ্ছে টিম ওয়ার্ক। টিম ওয়ার্ক, হ্যাঁ, যে ভালো লাগছে আমার কাছে এই যে রেড ক্রিসেন্ট সোসাইটিতে, এখানে ওরা হচ্ছে সবাই টিম ওয়ার্কলি কাজ করে। যেখানে আপনি যদি এখানে যুক্ত হন ভলেন্টিয়ার হিসাবে বা হচ্ছে স্বেচ্ছাসেবী হিসাবে, তাহলে কাজগুলা বা টিম ওয়ার্কলি যে কাজ করা হয় তা খুব সহজে এখান থেকে শিখতে পারবেন, বুঝতে পারবেন। যেহেতু পরবর্তী আপনার চাকরি জীবনে আপনাকে অনেক সময় জিজ্ঞাসা করে যে অনেক জায়গায় চাকরিতে আপনি কখনো কি টিম ওয়ার্ক কোনো কাজ করছেন কিনা, তো রেড ক্রিসেন্টে যুক্ত হলে আপনি খুব সহজেই টিম ওয়ার্কলি কাজ করতে পারবেন। যেহেতু এখানে সকলের মতামতকে প্রাধান্য দেওয়া হয় এবং টিম ওয়াইজলি কাজ করা হয় এবং সবার কথার এবং সবার মতামতের প্রাধান্য দেওয়া হয়। তো টিম ওয়ার্ক কীভাবে হয়, টিম ওয়ার্ক কাজগুলো কীভাবে হয় সেটা খুব সহজেই এখানে থেকে বুঝতে পারবেন, জানতে পারবেন। এটা একটা বড় সুবিধা। তারপর যদি দেখি লিডারশিপ স্কিল, লিডারশিপ এটা একটা বড় একটা সংজ্ঞা আছে। লিডারশিপের অনেকটা বিস্তৃত একটা বিষয়। তো সেই দিক থেকে যদি আমি বিচার করি যে লিডারশিপ, নেতৃত্ব চর্চা বা নেতৃত্ব কথা বলা, এই যে রেড ক্রিসেন্ট সোসাইটিতে আপনি যদি যুক্ত হন, আপনার লিডারশিপ স্কিলটা খুব ভালোভাবে গ্রো করতে পারবে। আর লিডারশিপটা এমন একটা নেতৃত্ব বা একটা গুণাবলী, এটা প্রত্যেকটা নাগরিকের মধ্যেই আছে, কিন্তু কেউ এটা ভালোভাবে চর্চা করে, কেউ চর্চা করে না। ইভেন আপনারা যদি দেখেন যে অনেক সময় অনেক স্টুডেন্ট পড়াশোনা করে অনেক কলেজে বা এই জায়গায়, অনেক জায়গায় দাঁড়িয়ে দু একটা কথা বলতে পারে না, কিন্তু আপনি ধরেন এই ধরনের অর্গানাইজেশন কাজ করেন, তাহলে আপনি খুব ভালোভাবে লিডারশিপ স্কিলটা গ্রো করতে পারবেন। এতে হয় কি, পরবর্তীতে যেহেতু অর্গানাইজেশনের প্রথমে আপনাকে একটা টিমের মধ্যে দিবে, টিম থাকবে, সেই টিমের একজনের নেতৃত্বে থাকবে, তো সবসময় তার একজন নেতৃত্ব দেয় না, তো এরকমই আপনার মাধ্যমে পরবর্তী নেতৃত্ব আসবে, হ্যাঁ, যে লিডারশিপটা আসবে। তো এখান থেকে আপনিও আপনার দলকে পরিচালনা করা বা নেতৃত্ব দেওয়া, এবং এছাড়া হচ্ছে বাস্তব জীবনে লিডারশিপ স্কিলকে অ্যাপ্লাই করা খুব সহজেই এখান থেকে শিখতে পারবেন। তো এইখান থেকে আমি দেখলাম যে এই রেড ক্রিসেন্ট সোসাইটি খুব ভালোভাবে এগুলাকে তারা প্রাধান্য, লিডারশিপ স্কিলটা এখান থেকে গ্রো করা খুব সহজ, সুন্দর একটা জায়গা, আদর্শ একটা জায়গা। না, আপনি এছাড়াও অনেক অর্গানাইজেশন আছে, আমি যেহেতু রেড ক্রিসেন্ট সোসাইটিতে কাজ করি, তো সেই হিসেবে রেড ক্রিসেন্ট সোসাইটিতে এটা আমি দেখেছি এবং আমি এটা করছি। হ্যাঁ, তো এই যে আজকে আপনাদের সামনে কথা বলা, এটাও একটা লিডারশিপ স্কিলের অন্তর্ভুক্ত। সেক্ষেত্রে এই রেড ক্রিসেন্ট থেকেও আমি এগুলো শিখছি, কীভাবে কথা বলা লাগে, কীভাবে কী বলা, তারপর আমার আরও কত কিছু জানার দরকার। তো সেখান থেকে আপনারা এই লিডারশিপ স্কিলটা শিখতে পারেন। তারপর হচ্ছে কমিউনিকেশন স্কিল। বর্তমান যুগে কমিউনিকেশন স্কিলটা is the most important for everyone, কারণ এই লিডারশিপ স্কিল, তারপর হচ্ছে আপনার কমিউনিকেশন স্কিল, এটা কীভাবে আপনাকে বাস্তব জীবনে খুব কাজে দিবে এবং আপনি এখান থেকে এটা কীভাবে গ্রহণ করবেন। ধরেন আপনি কাউকে ছিলেন, আপনি এই অর্গানাইজেশনে যুক্ত হলেন, যুক্ত হতে গিয়ে আপনি প্রথমে সেখানকার যে ইউএলও মানে ইউনিট লেভেলে যে বড় ভাই, সিনিয়র ভাই বা হচ্ছে স্যাররা আছে, তার সাথে যুক্ত হলেন, তার সাথে একটা কানেক্টিভিটি হলো, তারপরে কাজ করতে গেলেন, বিভিন্ন সহপাঠী আপনার মতন অনেকে আছে, আপনার সাথে যুক্ত হলো, যুক্ত হতে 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 আপনার একটা বিগ নেটওয়ার্ক তৈরি হবে। এটা তার যেহেতু এটা একটা স্বেচ্ছাসেবী সংগঠন, তো এই সংগঠনের মাধ্যমে হচ্ছে আপনার অনেক মানুষ আসছে এখানে কাজ করতে, সবার সাথে আপনার একটা সম্পর্ক তৈরি হবে, এবং এই সম্পর্কের মাধ্যমে আপনি আপনার পরবর্তীতে বাস্তব জীবনে কর্মক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। বিশেষ করে হচ্ছে ধরেন আমি একটা যদি সিম্পল উদাহরণ দিই, ধরেন হচ্ছে আমি গেলাম, আমার সাথে আরও 5-6 জন অন্য জনের সাথে যুক্ত হলাম, তো ধরেন আমি একটা কাজের জন্য খুব সুইটেবল, তো একজন হঠাৎ জানলো যে তার ওই জানা মতো একজন একটা চাকরির অফার দিছে, যে চাকরিটা হয়তো আপনি জানেন না, কিন্তু সে আপনাদের এখানে বলছে বা আপনাকে জানাইছে বা আপনি তার থেকে জানতে পারছেন, যেটার জন্য আপনি সুইটেবল, এই চাকরিটা আপনার খুবই জানাশোনা, আপনি করতে পারবেন। তো এই যে তার সাথে যোগাযোগ থাকার কারণে সে আপনাকে বলছে এবং আপনি সেটা পেলেন, এতে আপনার উপকার হলো এবং আপনি কিছু জানলেন, সে সেটা পেলো। এই যে একটা নেটওয়ার্ক, এই যে একটা কমিউনিকেশন স্কিল, যেখানে এই যে রেড ক্রিসেন্ট সোসাইটি যারা আছে তারা যেহেতু একটা বন্ধনে থাকে, যে একটা টিম, একটা হচ্ছে নেটওয়ার্ক সার্কেল, তো সেখান থেকে একে অপরের সাথে যুক্ত হয়ে আপনার কমিউনিকেশন স্কিলটা গ্রো করতে পারবেন। তারপর যদি দেখি, যেহেতু রেড ক্রিসেন্ট সোসাইটি কি, এ নিয়ে আমি একটা পরবর্তীতে ভিডিও করবো, যেটা একটা বড় বিষয়, যেহেতু রেড ক্রিসেন্ট সোসাইটির একটা ইতিহাস আছে সেখান থেকে। তো রেড ক্রিসেন্ট সোসাইটি মূলত কি, একটা প্রাথমিক ধারণা দিই। রেড ক্রিসেন্ট সোসাইটি একটা মানবিক সংগঠন যারা হচ্ছে যুদ্ধ আহত এবং পক্ষে এবং বিপক্ষে দুজনকেই সেবা দেয়, সে সুস্থ করে। হ্যাঁ, কে হচ্ছে পক্ষে, কে অ্যান্টি পক্ষে, কে ভালো পক্ষে, এগুলো বিচার করে না। তারা জানে এরা মানুষ, এদেরকে সুস্থ করতে হবে, এরা কী কারণে এই আহত হয়েছে কি, কিন্তু মানুষকে সেবা দেওয়া থেকেই এই সংগঠন। তো যেহেতু স্বেচ্ছাসেবী হিসাবে এখানে কাজ করা লাগে, তো সেখানে হচ্ছে স্থানীয়, তারপর হচ্ছে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে আপনি কি করতে পারবেন, যে কাজ করার সুযোগ পাবেন। সেক্ষেত্রে আপনার যে কমিউনিকেশন স্কিলটাও এখান থেকে আরও বিগ হবে। যেমন আপনি আপনার ইউনিটের অনেকের সাথে পরিচিত হবেন, তারপরে স্বেচ্ছাসেবী কাজ করতে গিয়ে আপনার জাতীয় পর্যায়ে অনেকের সাথে পরিচয় হবেন, তারপর জাতীয় পর্যায়ে কাজ করতে করতে আবার আন্তর্জাতিক পর্যায়ে যাবেন, তখন আন্তর্জাতিক অনেক দেশি বিদেশি মানুষের সাথে পরিচয় হবেন। এখান থেকে আপনার কমিউনিকেশন স্কিলটা আরও বেশি গ্রো হবে। তো এইটা একটা আদর্শ জায়গা বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির, যেখানে দেশ বিদেশে লোকদেরকে চিকিৎসা সেবা দেয় এবং সেখান থেকে আপনি স্বেচ্ছাসেবী সংগঠনে যুক্ত হয়ে আপনার communication, leadership skill, team work, তারপর হচ্ছে স্বেচ্ছাসেবী স্কিলগুলো অর্জন করতে পারেন। তারপর হচ্ছে আমরা যদি দেখি, আমি জানি না অন্য অন্য অনেকগুলো আরও আছে, তারপর হচ্ছে সংগঠন আছে, কিন্তু রেড ক্রিসেন্ট সোসাইটি এমন একটা সংগঠন যেখানে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, ট্রেনিংয়ের মাধ্যমে সার্টিফিকেট অর্জন করা যায় এবং এই ট্রেনিংগুলো তাদেরকে দেয় যারা হচ্ছে অনেক দিন যাবত তারা হচ্ছে এই রেড ক্রিসেন্টে যুক্ত থাকে, থাকতে থাকতে তাদেরকে এই ট্রেনিংগুলো রেড ক্রিসেন্ট দিয়ে থাকে। যে যেহেতু এটা একটা প্রাথমিক হচ্ছে, এটা যেহেতু একটা চিকিৎসার বা হচ্ছে বিভিন্ন ডিজাস্টার নিয়ে কাজ টাজ করে, সেক্ষেত্রে তারা এই যে যাদের যে স্বেচ্ছাসেবী এদেরকে ট্রেনিং করিয়ে উপযুক্ত করে যাতে অন্যদেরকে সেবা দেওয়ার জন্য। তো এটা একটা ভালো লক্ষণ। এখান থেকে যদি আপনি ধরেন ফার্স্ট এইড, ফায়ার সার্ভিস, তারপর হচ্ছে ডিজাস্টারের অনেকগুলো প্রশিক্ষণ আছে, এগুলো করতে পারেন। এখান থেকে আপনি যদি এগুলো শিখেও যান, আপনার বাস্তব জীবন এবং কর্মক্ষেত্রে এগুলো অনেক গুরুত্ব পাবে। কিন্তু এইখানে আপনি হচ্ছে এরা এই ট্রেনিংগুলো পেতে হলে আপনাকে ধৈর্যের সঙ্গে থাকতে হবে বা এগুলো করতে হবে। তো সেটা একটা লং প্রসেস, সেটা নিয়ে আবার পরবর্তী আরও কথা বলবো। তারপরে হচ্ছে আমি যদি দেখি এখান থেকে যে অর্জিত সার্টিফিকেট, ধরুন আপনি কোনো একটা ট্রেনিং করলেন, তারপর যে হচ্ছে এরকম করে যেহেতু রেড ক্রিসেন্টের একটা ধারাবাহিকতা আছে, অনেক কাছে রেড ক্রিসেন্টে যুক্ত হয় এই জন্য যে সার্টিফিকেটের জন্য। তো রেড ক্রিসেন্টও যেহেতু আগে অনেক এরকম সার্টিফিকেট দিছে, একজনকে একটা জিনিস দিবে, আপনি একটা উদ্দেশ্য নিয়ে একটা জায়গায় যাবেন, কিন্তু আপনি একটা উদ্দেশ্য নিয়ে চলে গেছেন, পরবর্তী আর ওই যে লোকটা আপনাকে যে জিনিসটা দিল সে তার কোনো লাভ হলো না। তো রেড ক্রিসেন্টের ক্ষেত্রে এই বিষয়টা এরকম, অনেকে যায় এখানে সার্টিফিকেটের জন্য, তো সে সার্টিফিকেটটা নিয়ে চলে যায় এবং তাকে যে ট্রেনিং ট্রেনিং করে, তাকে যে খরচপাতি হয়েছে তার পিছনে, হ্যাঁ এটাতে তো আর রেড ক্রিসেন্ট কোনো কিছু হলো না, লাভ হলো না। তো সেই ক্ষেত্রে রেড ক্রিসেন্টের এই যে সার্টিফিকেটগুলো অর্জন করতে হলে একটা সময় নেওয়া লাগে এবং তারা তাদেরকেই ট্রেনিংগুলো করায় যারা হচ্ছে আপনার এখানে দীর্ঘদিন থাকে বা দীর্ঘদিন একটা সময় দেয় এবং এই দুজনেরই পারস্পরিক উপকার হয়, রেড ক্রিসেন্টের উপকার হয় এবং ব্যক্তির উপকার হয়। তাদেরকে হচ্ছে অগ্রাধিকার দেওয়া হয় এই সংগঠনটা। তো এটা হচ্ছে খুবই ভালো একটা দিক, কারণ এক পক্ষ তার স্বার্থ দূর করে চলে যাবে, আরেক পক্ষ লস হবে, এটা তো চায় না। তো সেখান থেকে যে অর্জিত সার্টিফিকেটগুলো আছে, এই সার্টিফিকেটগুলো আপনার দেশ বিদেশে চাকরি বাকরি বা দেশে যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেহেতু Red Crescent as a international একটা অর্গানাইজেশন এবং সুনামের সাথে দেশ বিদেশে কাজ করছে এবং এটা একটা নোবেল প্রাপ্ত একটা প্রতিষ্ঠান বা অর্গানাইজেশন, তো সেক্ষেত্রে এই রেড ক্রিসেন্টের সার্টিফিকেটগুলো আছে, এগুলো দেশ বিদেশে অনেকটা ভ্যালু। যখন আপনি বিদেশে হায়ার এডুকেশনের জন্য যাবেন, সেই থেকে এই যে সার্টিফিকেটগুলো আছে, সেই সার্টিফিকেটগুলোতে আপনি অনেক জায়গায় অনেক সহজে সেই জিনিস কাঙ্ক্ষিত উদ্দেশ্য, কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারবেন। তো এই সার্টিফিকেটের মূল্য দেশ বিদেশে অনেক চাহিদা এবং অনেক ভ্যালুয়েবল। তারপর যদি আমি বলি, রেড ক্রিসেন্ট থেকেই যারা অনেকে আছে চাকরির সুবিধা আছে। যেমন আমি যদি বলি, আপনি আমার যারা হচ্ছে সিনিয়র ভাইরা আছে, তারা এক একজন 7-8 বছর এখানে, তো তাদেরও আগেরও অনেকে আছে। তো জিনিসগুলো হচ্ছে এরকম, এখান থেকে যারা রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবী সংগঠন থাকে, এদেরকে যে ট্রেনিং দেয়, ট্রেনিংয়ের কথা বললাম, এই ট্রেনিং দেওয়া লোকগুলো আস্তে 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 বিভিন্ন ট্রেনিং পাইতে পেতে একসময় রেড ক্রিসেন্টের অনেক সময় পোস্ট খালি থাকে, এই পোস্টে এইরকম ট্রেনিংপ্রাপ্ত লোকদেরকে লাগে এবং তাদেরকে সেখানে বিভিন্ন মেয়াদ অনুযায়ী চাকরিতে নিয়োগ দেওয়া হয়। তো এই যে একটা সিকোয়েন্স, মানে আপনি একজন স্বেচ্ছাসেবী থেকে ট্রেনিংপ্রাপ্ত হলেন, ট্রেনিংপ্রাপ্ত হয়ে তারপরে হচ্ছে আপনি এক্সপিরিয়েন্স অর্জন করলেন, এক্সপিরিয়েন্স অর্জন করতে করতে তারপরে রেড ক্রিসেন্টেরও তো লোক লাগে, অনেক লোক যেহেতু দাপ্তরিক কাজ, হ্যাঁ অনেক ক্ষেত্রে লাগে, সেক্ষেত্রেও তো লোক লাগে। সেক্ষেত্রে এই ধরনের পোস্ট অনেক সময় খালি থাকলে তারা ইয়ে দেয়, নিয়োগ বিজ্ঞপ্তি দেয়। তখন আপনার যে যোগ্যতা আছে, আপনার যে সব কিছু সার্টিফিকেট থাকে, তারপরে আপনি এখানে চাকরির সুবিধা আছে এবং সুযোগ আছে। তো এই যে একটা সুযোগ সুবিধা, আমি বাংলাদেশের অনেকগুলো অর্গানাইজেশন আছে, আমি সবগুলো ছোটো করছি না। রেড ক্রিসেন্ট এমন একটা অর্গানাইজেশন যেখানে আপনি আপনার কর্মদক্ষতা দিয়ে, আপনি নিজের কর্মদক্ষতা দিয়ে এবং আপনি একটা চাকরি বা আপনার নিজের যে উদ্দেশ্য এবং দেশ ও জাতির সেবা করতে পারবেন। তো সব মিলিয়ে বলা যায় যে রেড ক্রিসেন্ট সোসাইটিতে সুবিধা অনেকগুলোই। তারই পাশাপাশি যদি আমি এবার বলি, দু একটা হচ্ছে অসুবিধা আছে। এই দু একটা অসুবিধা কি? আমি একটু অসুবিধাটা হচ্ছে রেড ক্রিসেন্টের না, রেড ক্রিসেন্টে যারা হচ্ছে যুক্ত হয়, যাদের আকাঙ্ক্ষা এবং হচ্ছে ইচ্ছা, অর্থাৎ ব্যক্তির কেন্দ্রিক। তো সেক্ষেত্রে অসুবিধাটা আমি দুটো অসুবিধা একবার মেজর ফাইন্ড আউট করছি। সেটা হচ্ছে এক, সময় নষ্ট। সময় নষ্টটা কীভাবে সেটা আমি যদি বলি, সময় নষ্টটা হচ্ছে ধরেন অনেকে আছে যে রেড ক্রিসেন্টের যে ট্রেনিংয়ের কথা বললাম, ট্রেনিংগুলোর জন্য তারা হচ্ছে এখানে যুক্ত হতে যায়। তো ট্রেনিংগুলোও যেহেতু অনেকে আগে দেখলো রেড ক্রিসেন্টে অনেকে আসে, তাদের উদ্দেশ্য ট্রেনিং, একটা ট্রেনিং ট্রেনিং করে সার্টিফিকেটগুলো নিয়ে তাদের উদ্দেশ্য তারা চলে যাওয়া। যেহেতু একটা ট্রেনিং করাতে কিছু না কিছু খরচপাতি হয়, তো সেক্ষেত্রে রেড ক্রিসেন্টও লক্ষ্য করছে যে অনেকে হচ্ছে তাদের সুবিধা আসে এবং স্বার্থ উদ্ধার চলে যায়। তো এই লোকগুলোকে রেড ক্রিসেন্ট আবার তাদের কাজে লাগাতে পারেনি। সেক্ষেত্রে কী করতে হবে, এই জন্যে রেড ক্রিসেন্টের বর্তমানে সব কিছু যত ভলেন্টিয়ার সবার অনলাইনে অ্যাকাউন্ট থাকে, আমারও অ্যাকাউন্ট তৈরি হয়েছে। তো সেক্ষেত্রে অ্যাকাউন্টে যাদের মেয়াদ আছে এরকম 6 মাস 1 বছর এরকম সময় তারা বেঁধে দিবে, এতদিন যারা অ্যাক্টিভ থাকবে তাদেরকে ট্রেনিংগুলো করানো হবে। তো এই ট্রেনিংয়ের সময় অনেকে হচ্ছে যে ধরেন 1 বছরের মধ্যে বিদেশ যাবে, 6 মাসের মধ্যে তার একটা সার্টিফিকেট দরকার, কিন্তু সে হচ্ছে ধরেন 6 মাস গেল কিন্তু ট্রেনিংটা পেলো না, তো সেই পরবর্তীতে তার হচ্ছে যে কাঙ্ক্ষিত সার্টিফিকেটটা সেটা আর পেলো না, অতএব তাদের সময়টা নষ্ট হলো। তো অতএব এখানে আপনি ওই ধরনের আকাঙ্ক্ষা করবেন না যে এখানে গেলে আমি একটা কয়েকদিন কাজ করব, করার পর আমি একটা ট্রেনিং পাবো, ট্রেনিং পরে সার্টিফিকেট পাবো। এই চিন্তা থেকে যদি এইখানে যান তাহলে আপনার সময়টা নষ্ট হবে, অবশ্যই এটা আপনার ব্যক্তি মানে অসুবিধা। তারপরে আরেকটা অসুবিধা হচ্ছে, একবার মেজর একটা অসুবিধা আমি দেখলাম, আমি এটা লক্ষ্য করেছি। ইভেন আমি উদাহরণ দিই, আমি আমার ক্লাসমেট একটা ফ্রেন্ড যে এই ধরনের ভলেন্টিয়ার অর্গানাইজেশনে যুক্ত হতো, যুক্ত হতে হতে তার পড়াশোনার ক্যারিয়ার থেকে সে বিচ্যুতি হয়ে পড়েছে। যে বিষয়টা কেমন, ধরেন হচ্ছে সে পড়াশোনার চেয়ে অর্গানাইজেশন সময় বেশি দিত। তো অনেকে আছে দেখি এই ধরনের অর্গানাইজেশনে কাজ করলে তারা হচ্ছে কি পড়াশোনা থেকে বিচ্যুতি হয়ে অর্গানাইজেশনে চলে যায়, অর্গানাইজেশন বেশি সময় দেয়, এ থেকে তার পড়াশোনা থেকে মনোযোগ চলে যায়, এই পড়াশোনা তার পরবর্তী হ্যাম্পার হয়। তারা এটা বিশ্বাস করে না যে আমি পড়াশোনার থ্রুয়ে অর্গানাইজেশন পেয়েছি, অর্গানাইজেশনের থ্রুয়ে পড়াশোনা পাইনি। অনেকে এটা বিবেচনা করে না। তো অনেকে হচ্ছে এই অর্গানাইজেশন বেশি ভালোবাসতে গিয়ে অন্যদিকে ড্রাইভেট হয়ে যায়, এতে তার পরবর্তীতে যে পড়াশোনার যে ক্যারিয়ারটা সেটা নষ্ট হয়ে যায়। আমি অনেককে দেখছি, আমার একটা ফ্রেন্ডও আছে, সে অলরেডি খুব ভালো স্টুডেন্ট ছিল, পরবর্তী অর্গানাইজেশন কাজ করতে করতে ফেল করছে, পরবর্তীতে আবার ফার্স্ট করছে। তো অতএব বলা যায় যে অনেকে আছে এটাকে একটা নেশার মতো নিয়ে নেয়। অর্গানাইজেশন সময় দিবেন, আপনার যথেষ্ট সময় থাকলে। এবং এই রেড ক্রিসেন্ট সোসাইটি বারবার শিক্ষিত এবং হচ্ছে ভালো যারা হচ্ছে মেধাবী তাদেরকে খুবই বেশি প্রায়োরিটি দেয়। অবশ্য শিক্ষার এখানে একটা ভ্যালু থাকে, সেক্ষেত্রে পড়াশোনাকে তারা বেশি প্রায়োরিটি দেয়। আর এই জন্যেই অনেকে দেখলাম আমি এই ইয়েতে যখন যাই, আমার যে বড় ভাইরা আছে যারা হচ্ছে ইউনিট লেভেল চালায়, তারা বারবার বলছে আপনারা পড়াশোনাকে যাতে হ্যাম্পার না করেন। সেক্ষেত্রে আপনারা যারা হচ্ছে এখানে যাবেন অনেকে এই তারপর হচ্ছে পড়ালেখা রেখেই অর্গানাইজেশন বেশি সময় দেয়। তো এটা একটা আমার কাছে অসুবিধা মনে হয়েছে। তো এটা হচ্ছে অর্গানাইজেশনের অসুবিধা না, এটা ব্যক্তিগত অসুবিধা। তো বন্ধুরা এই ছিল মূলত দুটো অসুবিধা, একটা হচ্ছে সময় নষ্ট, আরেকটা হচ্ছে পড়াশোনার সমস্যা। তো যাই হোক, এগুলো ব্যক্তিক সমস্যা। তো যেহেতু অর্গানাইজেশনে কাজ করতে গিয়ে এরকম হয়, তো সেক্ষেত্রে আমি এটা উল্লেখ করলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কি কি সুবিধা আছে। সুবিধা অনেক আছে, হ্যাঁ, আপনি এই ধরনের সংগঠনে কাজ করলে অনেক সুবিধা আছে। তবে রেড ক্রিসেন্টে যেটা বলছি, আপনারা কাজ করতে গেলে এগুলো দেখতে পাবেন বা বুঝতে পারবেন। আমি আমার এই যতদিন আজকে 9 মাস বা 1 বছর মতন, 1 বছর কিছু কম আছে প্রায় কাজ করতেছি এখানে, তো সেই ক্ষেত্রে দেখলাম যে এই বিষয়গুলা, তো সেই হিসেবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার কোনো কিছু ভুল ভ্রান্তি থাকে তাহলে আমাকে মার্জিতভাবে দেখবেন, এবং যদি কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট করবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন, এবং প্রয়োজন মনে করলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।